আজ আমরা আলোচনা করব gi কে নিয়ে। gi আজ কি আলোচনা করব? লুডোর ছক্কাকে নিয়ে। লুডোর ছক্কা থেকে পরীক্ষাতে অনেকবারই প্রশ্ন এসেছে, আজ আমরা তাই নিয়ে আলোচনা করব। চলো আলোচনা শুরু করা যাক। প্রথম প্রথম কি বলছে, আমাদের লুডো ছক্কা ক প্রকারের হয়? লুডো ছক্কা হয় দু প্রকার। একটা কি standard dice, dice standard S T A N D R A standard dice. Standard ডাইসে কি হয়? এই ডাইসে দুটি বিপরীত তলের দুইটি বিপরীত তলের তলের অঙ্কের সমষ্টি কত হয়? সমষ্টি হয় সাত। অর্থাৎ আমাদের লুডোর ছক্কাতে যদি সেটা স্ট্যান্ডার্ড ডাইস হয়, তবে এক পাশে এক থাকলে অন্য পাশে, মানে ঠিক তার উল্টো পাশে, ঠিক তার উল্টো পাশে কি হবে? উল্টো পাশে ছয় হবে। ক্লিয়ার? ঠিক সেইভাবেই যদি এক পাশে কি থাকে দুই থাকে, ঠিক তার বিপরীত পাশে মানে ঠিক তার উল্টোটাতে কি থাকবে? পাঁচ থাকবে। কেন? কারণ দুটো ডাইসের বিপরীত দুই তলের কি সমষ্টি কত হবে? সাত হবে। ক্লিয়ার? আর একটা আছে non standard dice, non standard non standard dice, অর্থাৎ লোকাল ডাইস একে কি বলা হয়? একে লোকাল ডাইসও বলা হয়। লোকাল ডাইসের কি? লোকাল ডাইসের পাশাপাশি পাশাপাশি দুইটি তলের অঙ্কের সমষ্টি সমষ্টি কত হবে? সাত হবে। কিন্তু এখানে কিন্তু বিপরীত তলের অঙ্কের সমষ্টি সাত হবে না। ক্লিয়ার? চলো উদাহরণটা দেখে নাও কি হবে।
তাহলে কি এই পাশে যদি পাঁচ হয়, এর তলাতে মানে বিপরীত যে পাশটা আছে এখানে কি হবে? দুই হবে। এখানে যদি ছয় হয়, ঠিক তার বিপরীত পাশে কি হবে? এক হবে। আর এই পাশে যদি চার হয় তো এই পাশে তিন হবে। ক্লিয়ার? আশা করি বোঝা গেছে। আর কি, আর ইয়ে স্ট্যান্ডার্ড কি হবে, আর লোকাল ডাইসের কি হবে? লোকাল ডাইসের ক্ষেত্রে পাশাপাশি দুটি তল, অর্থাৎ এইটার পাশে এটা আছে, অর্থাৎ এটা যদি চার হয় এটা তিন হবে। ক্লিয়ার? আশা করি বোঝাতে পেরেছি। চলো এই দুটো সাপেক্ষে অঙ্ক কি কীরকম কি আছে সেটা দেখে নেওয়া যাক। এগুলো কিন্তু খুব ভালোভাবে দেখবে, কারণ এগুলো থেকে প্রশ্ন অনেকবার পরীক্ষা দিয়ে এসেছে, খেয়াল রাখবে, না হলে কিন্তু একেই তো পরীক্ষা টরীক্ষা হয় না ঠিকঠাকভাবে। চেষ্টা করবে এগুলো খুব যতটা সম্ভব মনে রাখার। চলো স্টার্ট। কি বলছে এখানে? বলছে যে একটি স্ট্যান্ডার্ড ডাইসের ডাইস এর বলছে একটি তলে পাঁচ থাকলে তার বিপরীত তলে তলে কোন অঙ্ক থাকবে থাকবে কি কি হতে পারে? অ্যান্সার এ কি বলছে দুই, বি বলছে ছয়, সি কি বলছে এক, আর ডি বলছে চার। এর মধ্যে কোনটা অ্যান্সার হবে? অ্যান্সার দেখে নাও, যেহেতু কি বলেছে স্ট্যান্ডার্ড ডাইস বলে দেওয়া আছে, তাই এর দুটি বিপরীত তলের যোগফল কত হবে? সাত হবে। তাহলে পাঁচের সাথে কত যোগ করলে সাত হয়? দুই। তাহলে এর বিপরীত তলে অবশ্যই কত হবে? অ্যান্সার হবে দুই। বিপরীত তলে কত থাকবে? দুই থাকবে। ক্লিয়ার? তাহলে লোকাল ডাইসের কি হবে? এইটারই বলো, লোকাল ডাইসের যদি ডাইস হয় এর বিপরীত তলে কি হবে? এর বিপরীত তলে কি কি থাকতে পারে? ক্লিয়ার? পাশের তলে কি থাকবে? দুই থাকবে। অর্থাৎ দুই ছাড়া বাকি যেগুলো থাকতে পারে কি হয় তিন থাকতে পারে, নয় চার থাকতে পারে, নয় তো ছয় থাকতে পারে। পারে কেন? যেহেতু এর বিপরীত তলে কি দুটো পাশাপাশি তলে কি থাকবে? দুটো যেহেতু পাশাপাশি তল, সেহেতু দুটো পাশাপাশি তলের যোগফল কত হবে? সাত। অর্থাৎ পাঁচের সাথে দুই যোগ করলে সাত। অতএব নিশ্চিত রূপে এর পেছনের তলে কোনোভাবে এইগুলো থাকতে পারবে না, তিন চার সাত ছয় থাকতে পারবে না পাশের তলে। আর যেহেতু পাশের তলে থাকতে পারবে না, তার বিপরীত তলে কি থাকতে পারে? তার বিপরীত তলে তিনও থাকতে পারে, চারও থাকতে পারে, কিংবা ছয়ও থাকতে পারে। ক্লিয়ার? চলো এবার নেক্সট বলছে যার, আশা করি এই অঙ্কটা ভালোভাবে বোঝা গেছে। এবার দুটি, এটা হচ্ছে সিঙ্গেল ডাইসের হলো, এবার ডবল ডাইস। চলো ডবল ডাইসকে দেখা যাক। এই হলো ডবল ডাইস। চলো এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে চার। এখানে কি আছে? এখানে আছে দুই, এক আর কি পাঁচ। বলা হচ্ছে কি বলা হচ্ছে চার ও এখানে যদি বলা হয় দুইয়ের বিপরীতে কোন তল থাকবে, কি বলছে দুইয়ের বিপরীতে কোন অঙ্ক থাকবে, কোন অঙ্ক থাকবে। কি করে বের করব আমরা? কি করে বের করতে পারি? যে দুটো ডাইসের সংখ্যা সমান সেটাকে আগে দেখে নাও। কোন এই দুটো ডাইসের মধ্যে সংখ্যা সমান কত? দুই, দুই, দুই। আর সেটা আমরা কি করে লিখবো? ক্লক ওয়াইজ লিখব। দুই তিন চার, তো এটা এখান থেকে লিখবো, এটা প্রথম ডাইসের হয়ে গেল, প্রথম ডাইস, ফার্স্ট ডাইস। এবার হচ্ছে সেকেন্ড ডাইস, সেকেন্ড ডাইস কি বলছে? দুই, এর ক্লকওয়াইজ ঘুরবে, মানে এই অবস্থায় লিখতে থাকবো আমি। তারপর কি দুইয়ের পর কি পাবো? এক, একের পর কি পাবো? পাঁচ। এবার দেখো তাহলে আমি এটা বলতে পারি তিনের বিপরীতে কি আছে? এক আছে। চারের বিপরীতে কি আছে? পাঁচ আছে। তাহলে দুইয়ের বিপরীতে কি থাকবে? তাহলে দুইয়ের বিপরীতে ছয় থাকবে। অতএব দুইয়ের বিপরীতে কত থাকবে? ছয় থাকবে। কেন? একের তিনের বিপরীতে এক চলে এসেছে, চারের বিপরীতে পাঁচ চলে এসেছে, অতএব দুইয়ের বিপরীতে একমাত্র একটি সংখ্যাই পড়ে থাকে, সেটা হচ্ছে ছয়। ক্লিয়ার? আশা করি বোঝানো গেছে। চলো এরপর কি হচ্ছে, এটা হলো দুটো ডাইসকে। এরপর আমরা আলোচনা আলোচনা করব ওপেন ডাইসকে নিয়ে। ওপেন ডাইস এখানে হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এটা হচ্ছে যদি ডাইসকে ওপেন করে দেওয়া হয় তখন এটা এইভাবে থাকবে। এখন তোকে যদি বলা হয় একের বিপরীতে কোন অঙ্কটি থাকবে, কি করে জানবো? এই ওপেন ডাইস এখানে সবসময় মনে রাখবে, সবসময় একটি ছেড়ে অপরটি কি হয়? সমান হয়, বিপরীত হয়। মানে দুইয়ের বিপরীতে কত হবে? একটা ছেড়ে দাও চার, ক্লিয়ার? মধ্যেটাকে ছেড়ে গ্যাপ, তারপরেরটাতে চার। তাহলে তিনের বিপরীতে কি হবে? তিনের বিপরীতে হবে পাঁচ। তাহলে অবশিষ্ট কোন দুটো পড়ে গেল? অবশ্যই এক আর ছয় পড়ে গেল। তাহলে এই এক আর ছয় হচ্ছে একে অপরের অপরের বিপরীতে হবে। ক্লিয়ার? ঠিক আছে, চলো এবার নেক্সট, তারপরে আরেকটা সেম অঙ্ক করা যাক।
তাহলে এই অঙ্কটার বিপরীতে কি থাকবে? এখন যদি বলে পাঁচের বিপরীতে কোন সংখ্যাটা হবে, তাহলে পাঁচের বিপরীতে সংখ্যা হবে চার, ঠিক? এবং তিনের বিপরীতে কোন সংখ্যা হবে? তিনের বিপরীতে সংখ্যা হবে ছয়। আর দুইয়ের বিপরীতে কোন সংখ্যা হবে? দুইয়ের বিপরীতে সংখ্যা হবে এক। ক্লিয়ার? বুঝতে পেরেছো? এইভাবে, অর্থাৎ এটা মনে রাখবে যে যদি কোনো ডাইসে যদি ওপেন ডাইস হয়, ওপেন ডাইসটা খুব সহজ হয়, অর্থাৎ উপরের যেটা থাকবে, একে যেটা থাকবে তার তৃতীয় নম্বরে সেটাই থাকবে, এবং দুয়ে যেটা থাকবে দিয়ে সেটাই থাকবে, এবং উপরে যে ওপেন যেগুলো খোলা আছে সেগুলোতে যে যে দুটো পড়ে থাকবে সেই দুটো কি একে অপরের বিপরীতে থাকবে। ক্লিয়ার? ঠিক আছে। আজ gi এর এই কিউবের অঙ্কগুলোর মধ্যে এটাই হচ্ছে এক ছোটোখাটো ধারণা ধারণা দেওয়া হলো। এরপরে gi এর সেম ক্লাস আরেকটা আমি কিউবের নিয়ে আরেকটা ক্লাস করা হবে, সেটা করা হবে নেক্সট পার্টটা, নেক্সট পার্টে করা হবে। যদি এরকম যদি এই ভিডিওগুলি ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, এবং যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে তাদেরকে আরও বেশি করে শেয়ার করুন, এবং যদি চ্যানেলটিকে ভালো লেগে থাকে এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।